লস অ্যাঞ্জেলেসের সেই ভয়ঙ্কর রাতের কথা নিশ্চয় সবার মনে আছে, যে রাতে সম্পূর্ণ শহর আগুনের লেলিহানে দগ্ধ হয়েছিল। পাহাড়ের উপত্যকায় দাউ দাউ করে ছড়িয়ে পড়েছিল রাক্ষসে দাবানল। আগুনের লেলিহান শিখা আকাশকে ছুঁতে চাইছিল, আর ধোঁয়ার কালো মেঘ তারাদের গ্রাস করতে উদ্যত ছিল। মনে হচ্ছিল আকাশের আলো এক মুহূর্তে নিভে যাবে। চারিদিকে শুধু আতঙ্ক আর বিশৃঙ্খলা। ফায়ার ট্রাকের সাইরেন থেমে থেমে চিৎকার করে উঠছিল, যেন সমগ্র শহরকে সতর্ক করে দিচ্ছিল আসন্ন বিপদের কথা। ডিটেকটিভ সারা কলিন্স একজন সাহসী ও নিবেদিত প্রাণ পুলিশ অফিসার। শহরের সবচেয়ে বিপদ সংকুল এলাকার একটিতে উদ্ধার কাজে সহায়তার জন্য তিনি এক জরুরি কল পেয়েছিলেন। যখন তিনি ঘটনাস্থলে পৌঁছালেন তখন চারিপাশে ভয়াবহ বিশৃঙ্খলা। আতঙ্কিত মানুষজন দিক বিদিক ছুটে বেড়াচ্ছে। কেউ তাদের শিশুকে শক্ত করে জড়িয়ে ধরছে, কেউ শেষ চেষ্টা করছে ঘরের মূল্যবান সামগ্রীকে উদ্ধারের জন্য। বাতাস ভারী হয়ে উঠছে ধোঁয়া আর বারুদের গন্ধে। সারার মনে হলো এ যেন এক ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র, যেখানে আগুনই একমাত্র শাসক। সারা কলিন্স দ্রুত নিজের দায়িত্ব বুঝে নিলেন। চারিপাশে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ছে, বাতাসে ধোঁয়া আর জ্বলন্ত কাঠের গন্ধ। হঠাৎ তার নজরে পড়ল একজন হিজাব পরা বয়স্ক মহিলা বাড়ির বারান্দায় শান্তভাবে বসে আছেন। চারিদিকে যতই তাণ্ডব চলুক তার মাঝে কোনো অস্থিরতা নেই, যেন আগুনের ভিতরেও তিনি এক গভীর প্রশান্তিতে আবৃত। সারা তাড়াতাড়ি এগিয়ে গিয়ে চিৎকার করে বললেন, ম্যাডাম, এখান থেকে আপনাকে এখনই চলে যেতে হবে। কিন্তু মহিলাটি যেন বাতাসের গর্জন আর আগুনের কর্কশ আওয়াজে কিছুই শুনতে পেলেন না। এরপর ধীরস্থিরভাবে তিনি নিজের পরিচয় দিলেন, আমি ফাতিমা। তারপর একটি মৃদু হাসি দিয়ে বললেন, আমি জানি আল্লাহ আমাকে রক্ষা করবেন। সারার চোখে বিস্ময় ফুটে উঠল। এত ভয়াবহ পরিস্থিতিতেও এই নারীর মধ্যে কোনো আতঙ্ক নেই কেন, বরং যেন এক অবর্ণনীয় শান্তি। ফাতিমা বৃদ্ধ কিন্তু দৃঢ়ভাবে সারার দিকে হাত বাড়িয়ে বললেন, আপনি আমার সঙ্গে এক মুহূর্ত বসুন। সারা বিস্মিত হলেন। তিনি একজন গোয়েন্দা, বাস্তবতার কড়াকড়ি বুঝতে শিখেছেন, কিন্তু এই বৃদ্ধার আত্মিক প্রশান্তি যেন তাকে এক অজানা অনুভূতির সম্মুখীন করল। তবুও তিনি মাথা নাড়িয়ে বললেন, দুঃখিত, এখন বসার সময় নেই, আমাদের এখান থেকে বের হতে হবে। সারা কলিন্স বৃদ্ধা ফাতিমার হাত ধরে তাকে নিরাপদে বের করে আনার জন্য প্রস্তুত হলেন। কিন্তু হাঁটা শুরু করার আগে ঝোড়ো হাওয়া এসে আগুনকে আরো তীব্র করে তুলল। শিখাগুলো এক ঝটকায় চারপাশ ঘিরে ফেলল। সারার সামনে সময় খুব কম ছিল, তাকে এক সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। সামনে একটি সংকীর্ণ পথ, যেখানে দুই পাশে আগুনের ভয়াবহতা, কিন্তু সেটি এখন একমাত্র রাস্তা। ঠিক তখনই সারা অনুভব করলেন ফাতিমা তার হাত শক্ত করে ধরেছেন, তার দৃষ্টি গভীর কিন্তু শান্ত, যেন কোনো ভয়ই নেই। ফাতিমা ধীরে ধীরে কানের কাছে গিয়ে বললেন, নিজেকে সমর্পণ করে দাও। এরপর তিনি প্রার্থনা শুরু করলেন এক অজানা ভাষায়, যে ভাষা সারার কাছে অপরিচিত, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই শব্দগুলোতে যেন এক গভীর প্রশান্তি ছিল। চারিপাশের সব তাণ্ডবের মধ্যেও সেই প্রার্থনার সুর যেন এক ভিন্ন অনুভূতি এনে দিল সারার মনে। সারা যদিও ফাতিমার প্রার্থনার শব্দগুলো বুঝতে পারছিলেন না, কিন্তু অনুভব করছিলেন এক ধরনের গভীর শান্তি। আশেপাশের আগুনের তাণ্ডব চললেও সেই অজানা ভাষার সুর যেন তার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি এনে দিচ্ছিল। আর ঠিক সেই মুহূর্তে সেই অনুভূতি সারাকে সাহস জুগিয়েছিল। সারা শক্ত হাতে ফাতিমাকে ধরে সংকীর্ণ বিপদসংকুল পথ পেরিয়ে গেলেন। প্রতিটি ধাপ ছিল অনিশ্চিত, চারিপাশে দাউ দাউ করে জ্বলছিল আগুন, কিন্তু অবশেষে তারা নিরাপদ স্থানে পৌঁছে গেলেন। আর ঠিক তখনই এক গ্যাস ট্যাঙ্কের বিকট বিস্ফোরণ এলাকা কাঁপিয়ে দিল। আগুনের বিশাল এক গোলা উঠে গেল আকাশে, আর মুহূর্তের মধ্যেই ফাতিমার পুরো বাড়ি ধ্বংস হয়ে গেল। কিন্তু ফাতিমা ছিলেন অবিচল। তিনি কোনো ভয় বা আফসোস প্রকাশ করলেন না, বরং এমনভাবে হাসলেন যেন এই ক্ষয়ক্ষতি তার কাছে একেবারে তুচ্ছ। সেই রাতে সারাই এমন কিছু দেখলেন যা তিনি ব্যাখ্যা করতে পারলেন না। ধ্বংসের সামনে দাঁড়িয়েও এক গভীর শান্তির দৃশ্য, আর সেই মুহূর্তের স্মৃতি সারা হৃদয়ে গেঁথে রইল চিরদিনের জন্য। পুলিশ স্টেশনে ফিরে আসার পরও সারার মন শান্ত হয়নি। ফাতিমা কে ছিলেন? কিভাবে তিনি এই ভয়ঙ্কর আগুনের মাঝেও এতটা স্থির ও নিশ্চিন্ত থাকতে পারলেন? সারা জানতেন এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে সেই রাতে শোনা প্রার্থনার মাঝে। শব্দগুলো তিনি বুঝতে পারেননি, কিন্তু সেগুলো এখনও তার মনের ভিতরে প্রতিধ্বনিত হচ্ছিল এক রহস্যময় সমাধানের মতো। ভয়াবহ দাবানলের পরও ফাতিমার স্মৃতি সারা কলিন্সের মন থেকে মুছে যাচ্ছিল না। সেই মহিলা প্রশান্ত চেহারা, তার অটল বিশ্বাস আর সেই অপরিচিত অথচ মোহনীয় প্রার্থনা সবই যেন সারার মনের ভিতরে গভীরভাবে গেঁথে গিয়েছিল। এটা ঠিক যেন কোনো সুমধুর সুর যা একবার শুনলে ভোলা অসম্ভব। কিন্তু সারা ছিলেন আধুনিক দৃষ্টিভঙ্গির একজন নারী। এই ধরনের বিশ্বাস বা অনুভূতি তার কাছে অবাস্তব বলে মনে হচ্ছিল। তবুও সেই ঘটনার দুই সপ্তাহ পর তিনি নিজেকে আবিষ্কার করলেন লস অ্যাঞ্জেলেসের এক নিরিবিলি কোণে একটি সাধারণ ভবনের সামনে দাঁড়িয়ে। ভবনের দেওয়ালগুলো একেবারে সাদামাটা ছিল। প্রবেশপথের উপরে ঝুলছিল একটি ছোট্ট সাইনবোর্ড। বিশাল কোনো স্থাপনা না হলেও সেখানে যেন অদৃশ্য কোনো শক্তি তাকে ভিতরের দিকে টেনে নিচ্ছিল। এক মুহূর্তের জন্য তিনি দ্বিধায় পড়ে গেলেন, ভিতরে যাবেন কিনা, তিনি কি আসলে কিছু খুঁজছিলেন? এই নিয়ে বেশি ভাববার সুযোগও পেলেন না, কারণ হঠাৎ দরজাটা খুলে গেল আর দরজার ওই পাশে দাঁড়িয়েছিলেন ফাতিমা। তার মুখ উজ্জ্বল হয়ে উঠল পরিচিত মুখ দেখার পর, যেন তিনি সারাকে ঠিক এখানেই আশা করছিলেন। ফাতিমা মৃদু হেসে বললেন, তুমি জানতে চাও না যে আমি ওই রাতে কি প্রার্থনা করছিলাম? সারা এক মুহূর্ত চুপ করে রইল, যেন নিজেকে প্রশ্নটা বুঝতে চেষ্টা করছিল। তারপর আস্তে করে মাথা নাড়ল, হ্যাঁ, আমি বুঝতে পারছিলাম না, কিন্তু সেই শব্দগুলো যেন আমার ভিতরে রয়ে গিয়েছে। ফাতিমা নরম কণ্ঠে বলল, এটা কোনো রহস্য নয় সারা, আমি শুধু আমার রবের কাছে প্রার্থনা করছিল। তারপর ধীরে ধীরে বলল, সেই রাতে যখন তোমার ঘর পুড়ে যাচ্ছিল, সবকিছু ছাই হয়ে যাচ্ছিল, তখনও তুমি কিভাবে এত শান্ত থাকতে পারলে, কিভাবে হাসতে পারলে? ফাতিমার মুখে একই রকম কোমল প্রশান্তি রইল। তিনি মৃদু কণ্ঠে বললেন, কারণ আমি বিশ্বাস করি যে সবকিছুই আল্লাহর।
এই পৃথিবীতে কিছুই আমার নিজের নয়। যখন তুমি এই সত্য মেনে নাও তখন আর কোনো ভয় থাকে না, কোনো ক্ষতির আশঙ্কা থাকে না, এমনকি মৃত্যু আর ভীতিকর মনে হয় না। তার কথাগুলো সারার হৃদয়ে গভীরভাবে আঘাত করলো। এটা কেবল কিছু সাধারণ শব্দ ছিল না, বরং এমন এক সত্য যা তার দীর্ঘদিনের বিশ্বাসকে প্রশ্নের মুখে ছুঁড়ে ফেলেছিল। সারা আর কিছুই বলল না, তার মনে যেন ঝড় বইছিল। কিন্তু এই ঝড় কোনো আতঙ্কের নয়, বরং এক নতুন উপলব্ধির। ঘন্টার পর ঘন্টা তারা কথা বলল। ফাতিমা ধৈর্য ধরে ইসলামের মূল বিশ্বাসগুলো ব্যাখ্যাও করলেন। তিনি বললেন, ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি আল্লাহর প্রতি পরিপূর্ণ আত্মসমর্পণ। তিনি বোঝালেন, প্রতিটি পরীক্ষার পিছনে একটি উদ্দেশ্য থাকে আর আল্লাহর পরিকল্পনা কখনোই অন্যায় হয় না। সেই সন্ধ্যায় যখন সারা মসজিদ থেকে বেরিয়ে এলো, তখন তার মনে এক রাশ প্রশ্নের ভিড়। সে আজ নতুন কিছু শিখেছে, কিন্তু তার মনে হচ্ছে তার খোঁজ এখানেই শেষ নয়, বরং এটি কেবল শুরু। কিন্তু সে এমন কিছু অনুভব করছিল যা সারা বছরের পর বছর অনুভবই করেনি। এক অদ্ভুত প্রশান্তি, এক অনাবিল শান্তি যা সে কখনো খুঁজতে গিয়েও পায়নি। পরবর্তী কয়েক সপ্তাহ ধরে সে মসজিদে যেতে থাকলো, তবে একজন বিশ্বাসী হিসেবে নয়, বরং একজন অনুসন্ধানকারী হিসেবে। সে বক্তৃতায় অংশ নিত, প্রশ্ন করত, এমনকি সামাজিক অনুষ্ঠানেও যোগ দিত। মসজিদের মুয়াজ্জিন ও অন্যান্য মুসল্লিরা তাকে উষ্ণভাবে গ্রহণ করত, কখনো কোনো চাপ দিত না। তারা শুধু তাদের বিশ্বাসের সৌন্দর্য ও সত্যকে ভাগ করে নিতে ইচ্ছুক ছিল। কিন্তু মসজিদের বাইরে পরিস্থিতি ছিল ভিন্ন। ইসলাম সম্পর্কে সারার নতুন কৌতূহল অলিখিত থাকেনি। সহকর্মীরা তার পিছনে ফিসফিস করে কথা বলতে শুরু করেছিল। কেউ কেউ বিস্ময় প্রকাশ করত, আবার কেউ কেউ উদ্বেগ প্রকাশ করতেও লজ্জা পেত না। তার দীর্ঘদিনের সঙ্গী ও সহকর্মী একদিন সরাসরি জিজ্ঞেস করে ফেলল, সারা, তোমার সঙ্গে আসলে কি হচ্ছে? একদিন বিকেলে সারা যখন তাদের টহল গাড়িতে বসেছিল, মাইক হঠাৎ জিজ্ঞেস করল, তুমি কি সত্যি এটা নিয়ে ভাবছো? সারা তার দৃষ্টি সামনের দিকে স্থির রেখে শান্ত স্বরে উত্তর দিল, তুমি জানো, আমি শুধু বোঝার চেষ্টা করছি। মাইক বিরক্ত স্বরে বলল, সারা, তুমি কি বুঝতে পারছো তুমি আসলে কি করছো? ইসলাম সম্পর্কে পড়া, মসজিদে পরিদর্শন করা, তুমি জানো মানুষ এটা কিভাবে দেখবে? তার কণ্ঠে ছিল এক ধরনের উদ্বেগ, যেন সে সারাকে অভিযুক্ত করছে। সারা একটু থেমে গিয়ে বলল, আমি শুধু সত্যটা খুঁজছি মাইক, এটা কোনো সমস্যা হওয়া উচিত নয়। মাইক দীর্ঘশ্বাস ফেলে মাথা নাড়ল, বলল, সাবধানে থেকো, মানুষ যা বোঝে না সেটা পছন্দও করে না। সারা বুঝতে পারছিল যে সে ধীরে ধীরে ইসলাম সম্পর্কে গভীরভাবে আকৃষ্ট হয়ে পড়েছে। এক সন্ধ্যাবেলায় ফাতিমা তাকে একটি ছোট্ট কোরআন উপহার দিলেন। বইটি তার হাতে তুলে দিয়ে ফাতিমা মৃদু হেসে বললেন, তোমার চোখ দিয়ে নয়, বরং তোমার হৃদয় দিয়ে পড়বে। সারা বইটি হাতে নিল, তখন সে জানত না এটি তার জীবনের কত বড় পরিবর্তন আনতে চলেছে। সেই রাতে একা তার অ্যাপার্টমেন্টের নিস্তব্ধতায় সারা কোরআনের প্রথম পাতা খুলল। মনে হচ্ছিল শব্দগুলো শুধু তার চোখের সামনে ভেসে উঠছে না, বরং তার হৃদয়ের গভীরে প্রবেশ করছে।
সৃষ্টি, ন্যায় বিচার এবং জীবনের উদ্দেশ্য নিয়ে প্রতিটি আয়াত যেন সরাসরি তার আত্মার সঙ্গে কথা বলছিল। সে পড়তেই থাকলো, পড়তেই থাকলো, যেন কোনো শূন্যতা পূরণ হচ্ছে। বইটি বন্ধ করার পর বহু বছর পর প্রথমবারের মতো সারা অনুভব করলো তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। কিন্তু সেটা ছিল অশান্তির অশ্রু নয়, বরং এক অদ্ভুত প্রশান্তির অশ্রু। সারা হতাশায় হাঁটু গেড়ে বসেছিল আর তার ভিতরে অদ্ভুত টানাপোড়েন চলছিল। একদিকে তার পরিচিত জীবন, আরেকদিকে নতুন কিছু যা সে পুরোপুরি বুঝতে পারেনি, কিন্তু অনুভব করছিল গভীরভাবে। কিন্তু সে প্রার্থনা করতে জানত না কিভাবে কথা বলবে, কিভাবে তার অনুভূতি প্রকাশ করবে, এমনকি চাওয়া উচিত সেটাও জানত না। তাই সে শুধু চোখ বন্ধ করে তার হৃদয় থেকে নিদর্শন ও স্পষ্টতা চাইল। সেই রাতে সারা উপলব্ধি করল তার জীবন বদলে যেতে চলেছে, এমন এক পরিবর্তন যা সে এখনও পুরোপুরি বোঝেনি। সে যেন এক নতুন পথের ধারে দাঁড়িয়ে আছে, অজানা, অনিশ্চিত, তবুও গভীর কোনো অর্থ বহন করে। সে জানত এই নীরব প্রার্থনার পর সে আর আগের জীবনে ফিরতে পারবে না। তার হৃদয়ের গভীরে যে প্রশান্তির স্পর্শ সে অনুভব করছিল, সেটাই তাকে এগিয়ে যেতে বলছিল, যদিও তার চারিপাশের পৃথিবী আগের চেয়ে দ্রুত পরিবর্তিত হচ্ছিল। পুলিশ স্টেশনে তার সহকর্মীরা তার আচরণের পরিবর্তন নিয়ে ক্রমশ কৌতূহলী ও সন্দেহপ্রবণ হয়ে উঠছিল। কেউ সরাসরি কিছু বলছিল না, কিন্তু সবার দৃষ্টিতে প্রশ্ন ছিল, সারা, তোমার সাথে কি হচ্ছে? মাইক গভীর দৃষ্টিতে সারার দিকে তাকালো। তুমি কি বলতে চাইছো? সারা তার নিজস্ব কণ্ঠে অস্পষ্ট উদ্বেগের ছোঁয়া ছিল। সারা এক মুহূর্ত থেমে গেল, যেন উপযুক্ত শব্দ খুঁজছে। তারপর শান্ত কণ্ঠে বলল, আমি পরিবর্তন করছি মাইক। আমি এমন কিছু শিখছি যা আমার কাছে অর্থবহ মনে হচ্ছে, এমনভাবে যা আমি কখনো আশা করিনি। মাইক দীর্ঘশ্বাস ফেলল, তারপর কফির কাপ নামিয়ে বলল, তুমি কি বলতে চাইছো যে তুমি মুসলিম হতে চলেছ? সারা সরাসরি উত্তর দিল না, শুধু চোখ নামিয়ে আনমনে কফির মগের হাতলে আঙ্গুল ঘোরাতে থাকলো। মাইক এক মুহূর্ত নীরব থাকলো, তারপর কপালে ভাঁজ ফেলে বলল, শোনো সারা, তুমি একজন ভালো পুলিশ, একজন ভালো মানুষ, কিন্তু এই শহর, এই পরিবেশ, এটা তোমার জন্য সহজ হবে না। লোকেরা কথা বলছে, আর তুমি জানো কেমন কথা। সারা মাথা তুলে তাকালো। আমি জানি মাইক, কিন্তু তুমি কি জানো জীবনে প্রথমবারের মতো আমি সত্যিই বুঝতে পেরেছি আমি কে, আমি কি খুঁজছিলাম। আমি জানি এটা সহজ হবে না, কিন্তু আমি নিজেকে অস্বীকার করতে পারছি না। মাইক চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো, তারপর দীর্ঘশ্বাস ফেলে বলল, শুধু সাবধানে থেকো, ঠিক আছে? সারা মৃদু হাসলো, আমি ঠিক আছি মাইক, সত্যি আমি ঠিক আছি। মাইক হতাশার দৃষ্টিতে সারার দিকে তাকালো, যেন কিছু বুঝতে চেয়েও বুঝতে পারছে না। সারা, তুমি আমাকে বলছো এটা ইসলাম সম্পর্কে? সারা তার কণ্ঠস্বর শান্ত কিন্তু দৃঢ় রেখে বলল, কেবল ধর্ম সম্পর্কে নয়, বরং এটি শান্তি সম্পর্কে। মাইক মাথা নেড়ে হালকা উপহাসের স্বরে বলল, আমি কখনো ভাবিনি যে তুমি এমন কিছুতে বিশ্বাস করবে। আমি তোমাকে চিনি অনেক দিন ধরে, তুমি সবসময় যুক্তি আর বাস্তবতার ভিত্তিতে চলো, এটা তোমার কাছে কিভাবে বোধগম্য হতে পারে? সারা গভীর শ্বাস নিল, তারপর বলল, হয়তো সেই কারণেই আমার এটি প্রয়োজন, কারণ আমি যা দেখেছি তাতে আমি বুঝেছি যে পৃথিবী ধ্বংসের দিকে যাচ্ছে, কিন্তু তার মধ্যেও সত্যের একটা পথ আছে, একটা শান্তি আছে যা কখনো নষ্ট হয় না। মাইক কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকলো, তারপর ধীরে বলল, আমি জানি না সারা, আমি সত্যিই জানি না, কিন্তু আমি আশা করি তুমি যা খুঁজছো তা পাবে। মাইক কিছু না বলে পিঠ শক্ত করে চলে গেল। সারা তাকিয়ে রইল তার চলে যাওয়ার দিকে। এক ধরনের ভার তার হৃদয়ে নেমে এলো, কিন্তু সে জানতো এটাই এমন কিছু যা তাকে বয়ে বেড়াতে হবে। তার বিশ্বাস, তার পথ, এটা আর লুকিয়ে রাখার মতো কিছুই ছিল না। কয়েক সপ্তাহ পর দীর্ঘ সময়ের দ্বিধা কাটিয়ে সারা নিজেকে মসজিদের ছোট্ট নামাজের ঘরে দাঁড়িয়ে থাকতে দেখল। গভীর নিঃশ্বাস নিল। তার হৃদয় জোরে জোরে ধকধক করছিল। তিনি জানতেন সময় এসে গিয়েছে। ইমাম সাহেব তার জন্য অপেক্ষা করছিলেন। এরপর সারা ধীরে ধীরে বলল, আমি প্রস্তুত। তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু তার অন্তর ছিল স্থির। ইমাম মৃদু হাসলেন, তুমি কি নিশ্চিত? এটা একটা বড় পদক্ষেপ কিন্তু। সারা গভীর বিশ্বাস নিয়ে বলল, আমি কখনো এত নিশ্চিত হইনি। এরপর সারা ধীরে ধীরে শাহাদত পাঠ করল। মনে হলো তার পুরো জীবন যেন এই মুহূর্তের জন্যই অপেক্ষা করছিল। এরপর ফাতেমা আবেগ ভরে তাকে জড়িয়ে ধরে বললেন, স্বাগত সারা আমাদের পরিবারে। কিন্তু এবার সারার বাইরের পৃথিবী বদলে গিয়েছিল। সহকর্মীরা দূরত্ব বজায় রাখল, মাইকও নীরব রইল। মনে হচ্ছিল তার ইসলাম গ্রহণ তাদের সঙ্গে এক অদৃশ্য দেওয়াল তৈরি করেছে। কিন্তু সারা জানতো তার সত্যকে গোপন করার কিছুই নেই। সেই সন্ধ্যায় সে প্রথমবারের মতো একা নামাজে দাঁড়ালো। সাজদায় গিয়ে কপাল মাটিতে ছোঁয়ানোর মুহূর্তে তার ভিতরের সমস্ত বাঁধ ভেঙে অশ্রু ঝরল। মনে হলো এটাই তার প্রকৃত আশ্রয়, সত্যিকারের শান্তি। সে জানতো পথ সহজ হবে না, প্রশ্ন থাকবে, ভুল বোঝাবুঝি হবে, প্রতিরোধ আসবে। তবু সে প্রতিজ্ঞাবদ্ধ ছিল। একজন পুলিশ অফিসার হিসেবে সে দেখিয়ে দিতে চেয়েছিল যে ইসলাম শত্রু নয়, বরং শান্তি ও ন্যায় বিচারের উৎস। এরপর সেদিন রাতে শুয়ে সে অনুভব করল এক অদ্ভুত প্রশান্তি, জীবনের উদ্দেশ্য যা এতদিন ধোঁয়াশায় ঢাকা ছিল, কিন্তু এখন সেটি স্পষ্ট হয়ে উঠেছে।